আমাদের কাছে কিন্তু 1 টাকা থেকে 5 টাকা রতির মধ্যে কিন্তু gemstone শুরু হয়ে যাচ্ছে।
দাদা, 1 টাকা 1 টাকা রতিতে কিভাবে সম্ভব রত্ন?
এবার একটা জিনিস আমি তোমাকে লজিক্যালি যদি বুঝাই, আমাদের কিন্তু হোলসেল বিজনেস, খুচরো দোকান নয় আমার।
আচ্ছা,
খুচরো দোকান মানে এখানে পলা একটুখানি, এখানে একটুখানি পান্না দেখবেন, এরকম ভাবে একটা টেবিলের মধ্যে সাজিয়ে এখন সবাই ফেসবুক ইউটিউবে কিন্তু হোলসেলার বলে কিন্তু নিজেদের নিজেদের দাবি করে।
হুম হুম, একদম,
যাই হোক, আমি দাবি বা এইসব কন্ট্রোভার্সি পয়েন্টে যাচ্ছি না। কাস্টমাররা কিন্তু স্টক দেখলে বুঝতে পারবে যে রত্নস্মৃতির স্টক কিন্তু সবসময় এরকম হোলসেলে ভাবেই কিন্তু সাজানো থাকে। এই যেমন দেখতে পাচ্ছ এগুলো সুলেমানি হাকিক, ঠিক আছে?
হুম,
লোকের কাছে কোনটুকুনি থাকবে, এইটুকুনি কোয়ান্টিটি থাকবে।
ডেফিনেটলি
আমাদের কাছে দেখো কোয়ান্টিটি দেখো 2000 4000 আমাদের কাছে ক্যারেটও আমার মনে হয় যে আমার কাছে কম আছে।
হিউজ কালেকশন।
আমার কাছে সবসময় প্যাকেট প্যাকেট রত্ন থাকে। এই 1 টাকা 2 টাকা রত্ন কি করে দিচ্ছি আজ তোমার দর্শকদের কিন্তু দেখাবো, দেখে নাও, দেখলে তুমি বুঝতে পারবে।
ওকে, এগুলো কি রয়েছে দাদা?
এখানে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে কি আমাদের কাছে যেটা দেখতে পাচ্ছ এগুলো পোখরাজের রাফ, ঠিক আছে?
পোখরাজ।
ন্যাচারাল পোখরাজের রাফ খাদান দেখো।
ওকে,
এবার তুমি একটা জিনিস ভাবো, এরকম যদি খাদান হয়, এগুলোকে বলে টুকরি, ঠিক আছে?
হুম, ওকে,
এগুলো কেটে কিন্তু আমাদের gemstone তৈরি হচ্ছে। এই একটা দেখতে পাচ্ছ, এটা হাউলাইট, একটা হাউলাইটের ব্রেসলেট দাও, আমরা কিন্তু দেখাতে পারবো।
আচ্ছা, এটা কি রয়েছে?
এই পাথরটা কেটে দেখতে পাচ্ছ নর্মাল পাথর মনে হচ্ছে, এই পাথরটা কেটে কিন্তু এই ব্রেসলেটটা কিন্তু তৈরি আমাদের।
হুম, ওয়াও, দারুণ দারুণ।
তাহলে আমরা কমে দিতে পারবো না তো কে দিতে পারবে? একটা কথা মাথায় রাখবেন, এখন কন্ট্রোভার্সি বলুন বা নর্মাল নর্মাল ইউটিউবার মানে চ্যানেলে চলে এসছে, ফুড ব্লগারদের দিয়ে ভিডিও করাচ্ছে।
হুম,
আমরা একটা জিনিস জানি, কাস্টমারদের কাছে ন্যাচারাল gemstone হোলসেল রেটে আমরা কিন্তু এত বছর ধরে কিন্তু প্রোভাইড করে আসছি। ফার্স্টেই বলছি, আমাদের কিন্তু 3 জেনারেশন বিজনেস। আমার দাদুর ব্যবসা, সেখান থেকে আমার বাবাও করে, আমিও করি, তার মধ্যে কিন্তু আমাদের জেনারেশন ওয়াইজ চলছে। আর শ্রীরামপুরে এটা আমার রথে ওপেনিং হয়েছে, 27/6/2025 আমার এটা ওপেনিং হয়েছে। আর আমাদের কিন্তু অ্যাড্রেসটা খুব প্রাইম লোকেশন, স্টেশন থেকে নেবে মাত্র পায়ে হেঁটে 1 থেকে 2 মিনিটের পর শ্রীরামপুর মানসী বাজার বিল্ডিং গ্রাউন্ড ফ্লোর, আপনি যাকে বলবেন সেই কিন্তু আপনাকে নিয়ে চলে আসবে।
ওকে
এখানে তুমি দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে কিন্তু রোজ কোয়ার্চের, ঠিক আছে? রোজ কোয়ার্চের রক, এটা দিয়ে কিন্তু হয় রোজ কোয়ার্চের পাথর।
ওকে,
আমার কাছে কিন্তু দাদা তুমি আজ নতুন এসছো, আমার কাছে কিন্তু রোজ কোয়ার্চের বড় বড় ঠাকুর পেয়ে যাবে, বড় বড় ঠাকুর।
আচ্ছা আচ্ছা, হুম,
এই দেখো দেখতে পাচ্ছ, এইসব দিয়ে রোজ কোয়ার্চের কিন্তু ব্রেসলেট তৈরি হয় ন্যাচারাল।
ওকে,
এই দেখতে পাচ্ছ, এই পাথরটা দিয়ে কিন্তু রোজ কোয়ার্চের কিন্তু লাভডাক তৈরি।
ওয়াও,
ইউনিক কিছু দেখতে হলে, ইউনিক কিছু কিনতে হলে আপনার রত্নটা যে কাজ করবে তার পুরো ফুল গ্যারান্টি কিন্তু আমরা দিয়ে থাকছি। কারণ আমি কিন্তু একজন প্রফেশনাল জেমোলজিস্ট এবং আমাদের শোরুমে কিন্তু দক্ষ দক্ষ কিন্তু অ্যাস্ট্রোলজারদের পেয়ে যাচ্ছেন, আপনাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের শোরুমে আসার অ্যাড্রেস হচ্ছে গিয়ে দুটো, একটা হচ্ছে ব্যান্ডেল শরৎ সরণি মোড় কানাড়া ব্যাংকের পাশে, একটা শোরুমের নাম Ratnasmriti Gems and jewellers. আর শ্রীরামপুরেরটা Serampore 180 NS avenue road, Serampore Manasi Bazar building ground floor, যেটা সপ্তাহে 7 দিনের 7 দিনই কিন্তু খোলা। দাদা এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু পাইরাইট রয়েছে, ঠিক আছে?
একদম,
ন্যাচারাল পাইরাইট পেয়ে যাচ্ছে হোলসেল রিজনেবল রেটের মধ্যে। দাদা শুধু কোয়ালিটি দেখো, এইটা হচ্ছে ন্যাচারাল পাইরাইট, ঠিক আছে?
ওকে।
এখন তুমি দেখবে কিছু কিছু দোকানে এরকম কাগজে মোড়ানো কিন্তু পাইরাইট কিন্তু বেরিয়ে গেছে, ওগুলো কিন্তু ইন্ডিয়ান পাইরাইট।
হুম হুম হুম।
আমার কাছে দেখো রিয়েল পেরুর পাইরাইট, দেখতে পাচ্ছ বড় বড় দানাগুলো, এটা হচ্ছে ন্যাচারাল রিয়েল পেরুর পাইরাইট।
আচ্ছা দাদা, এই পাইরাইটের কাজটা কি আছে?
দাদা পাইরাইটের কাজ হচ্ছে, পাইরাইট একটা মানি অ্যাট্রাক্ট Stone, পয়সা আকর্ষণ করে, যার জন্য কিন্তু তোমাদের কিন্তু একটা জিনিস কি হচ্ছে, এবার সবাই বলতে পারে পয়সা কি হাতে পড়লে চলে আসবে, বাড়িতে রাখলে চলে আসবে না।
আচ্ছা,
পাইরাইট অ্যাকচুয়ালি মেনলি শুক্র প্লাস শনিদেব দুটোর কম্বিনেশনে কিন্তু কাজ করে, যার জন্য কিন্তু আপনার পাইরাইটে রাখলে বাড়িতে শুভ হিসেবে কাজ হচ্ছে।
ওকে,
এবার ম্যাক্সিমাম লোক কি বলবে, পাইরাইট রাখলেই ভালো, সোনার দোকানদাররা শুনে নিয়েছে পাইরাইট রাখলেই ভালো, এবার বলবে সোনা পাইরাইট রাখলেই ভালো।
আচ্ছা,
মানে আমাকে লজিক্যালি যদি বোঝাতে হয়, এই দুটো জিনিসের জন্য কিন্তু খুব কাজ করবে। এখানে তুমি দেখতে পাচ্ছ পাইরাইটটা কিন্তু বাগান, ঠিক আছে?
হুম, গাছ রয়েছে।
এইগুলো হচ্ছে কাস্টমার সাইড। আমাদের শ্রীরামপুর শোরুমে আসলে কাস্টমাররা নিজেরা ফিল করতে পারবে হাতে নিয়ে। এই দেখতে পাচ্ছ, এটা হচ্ছে স্ফটিক, ন্যাচারাল স্ফটিক।
ওকে,
এগুলো ফায়ার করলে না আগুন জ্বলবে, এই যখন অন্ধকারে দুটোর মধ্যে দুটো ফায়ার করবে তখন কিন্তু আগুন জ্বলবে, ঠিক আছে?
আচ্ছা, হুম,
ন্যাচারাল স্ফটিকের তুমি রাব দেখতে পাচ্ছ। এবার এই স্ফটিক দিয়ে কি হয় জানো, এই স্ফটিক দিয়ে তৈরি হয় কিন্তু দেখো এরকম সুন্দর সুন্দর মালা, ঠিক আছে?
বাহ সুন্দর।
স্ফটিকের ব্রেসলেট পেয়ে যাবে আমাদের কাছে।
হুম,
আমরা কোনোদিনও জীবনে না বলি না, কোনো পাথর আপনারা বাইরে দিয়ে কিনতে পারছেন না, আপনারা গেছেন সেখানে সে না করছে, আমাদের শোরুমে কিন্তু সব সময় অল gemstone কিন্তু আপনারা পেয়ে যাবেন, যখন আসবেন তখনই পেয়ে যাবেন। তো আমাদের অ্যাড্রেস কিন্তু ভুলবেন না, আমাদের অ্যাড্রেস হচ্ছে গিয়ে Serampore 180 NS avenue road, Serampore Manasi Bazar building, ground floor. দাদা এখানে দেখিয়ে দেবো তোমাকে 5 টাকা করে রতি, ঠিক আছে? স্টার্টিং প্রাইস হয়ে যাচ্ছে 5 টাকা করে রতি।
5 টাকা। ওকে,
ন্যাচারাল কিন্তু সুলেমানি হাকিক, এটা কোয়ালিটি দেখেছো?
হুম,
তোমাকে শুধু কোয়ান্টিটি দেখাচ্ছে, দেখো ন্যাচারাল সুলেমানি হাকিক 5 টাকা করে রতি, অবিশ্বাস্য দামে কিন্তু পেয়ে যাচ্ছে।
দারুণ দারুণ, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
দাদা সব থেকে বড় কথা, লোকে ভাববে এই দেখো 5 টাকা কোয়ালিটি ভাঙাচোরা দিচ্ছে না তো, দাদা তোমার কোয়ালিটি দেখাচ্ছে, দেখো ন্যাচারাল কিন্তু কোয়ালিটি দেখো, যেটা ধরবো যে পিস ধরবো সে পিসই কিন্তু একদম এক নম্বর এক নম্বর কোয়ালিটি।
হুম, দারুণ দারুণ দারুণ। হুম হুম হুম।
দাদা এগুলো আফটার মার্কেটে এক একটা অসাধু বিজনেসম্যান বা জ্যোতিষীরা কিন্তু বিক্রি করছে, এগুলো 200 টাকা 300 টাকা 50 টাকা করে রতি কিন্তু পেয়ে যায়, এগুলো বিক্রি করছে। আমাদের কাছে কিন্তু মাত্র 5 টাকা করে রতি পেয়ে যাচ্ছেন। প্রতিটা প্যাকেট আসবেন, দাম কিন্তু আমাদের লেখা থাকে। এবার অনেকে ভাবতে পারে দাদা এত ঢালো মাল দেখছি তাহলে কিন্তু সব নিতে হবে, একদম না। আপনি এক পিস নেবেন কিন্তু আমরা 5 টাকা করে রতিতে কিন্তু দিয়ে দেবো, একদম হোলসেল রেটে আপনারা এক পিস কিন্তু gemstone পাচ্ছেন।
আচ্ছা, এক পিস নিলেও 5 টাকা পড়বে।
রত্নস্মৃতি না হলে সম্ভবই না। আমরা কিন্তু তাই জন্য কিন্তু ফেসবুকে ইউটিউবে কিন্তু এত ভাইরাল ফেস।
একদম
দাদা দেখতে পাচ্ছ 50 টাকা করে রতি, দেখো কোয়ালিটি দেখেছো, ন্যাচারাল সুলেমানি হাকিক 50 টাকা রতি।
50 টাকা, দারুণ।
কোয়ালিটি দাদা, কোয়ালিটি দেখলে তুমি বুঝতে পারবে, এক নম্বর এক নম্বর কোয়ালিটি দাদা, হিউজ কালেকশন দাদা।
হুম হুম হুম। আর হিউজ কালেকশন।
একটা জিনিসই যেহেতু আমার 3 জেনারেশন বিজনেস, আমার এখন আমি তোমাকে ফার্স্টে বললাম না, আমাদের সাথে আমাদের মানে এমন এক একটা সম্পর্ক হয়ে গেছে, আমাদের যারা ওয়ার্কার আছে, যারা শ্রমিক রয়েছে, আমার কাজগুলো করে, এই যে ভাবো গিয়ে এই কাটিংগুলো যেগুলো হচ্ছে gemstone গুলো, এতে কিন্তু দাদা আমরা কি করি জানো তো দাদা, আমরা কিন্তু প্রতিটা পাথর কিন্তু আগে টুকরিগুলোকে দেখি কোন পাথরটা সব থেকে ভালো, কোনটা মানুষের জন্য কাজ হবে।
দেখো, মাটি থেকে যখন আসে বা খনি থেকে যখন কোনো জিনিস আসে, তার সাথে যেমন ব্যাড এফেক্ট আসে, গুড এফেক্টও আসে। সব পাথর যে সবার জন্য শুভ হবে তার কোনো মানে নেই।
ওকে,
এই একটা সুলেমানি হাকিক দেখাচ্ছি বা একটা পাইরেট গাছ দেখাচ্ছি, সবাই পড়তে পারবে তার কোনো মানে নেই। আমরা কিন্তু সেই দিক থেকে আপনাদের কিন্তু সাহায্য করি যে কোন পাথরটা আপনাদের জন্য বেস্ট হবে। সব থেকে বড় কথা, আমাদের শোরুমে 10,000 টাকা কেনাকাটা করলে আংটি এবং মজুরি সম্পূর্ণরূপে ফ্রি।
ওয়াও,
মানে এইসব ডিসকাউন্ট অফার কিন্তু কেউ দেবে না। কোনো মুখে ফ্রি বলছি যে দেবো না এরকম না, যে দাদার চ্যানেলে আমার নতুন ভিডিও হচ্ছে, যদি না দেবো বলি না, আর আমার শোরুমে যদি কেউ না দেবো বলে, আপনি ভিডিওটা খুলে দেখিয়ে দেবেন।
ওকে,
10,000 টাকা কেনাকাটা করবেন, আংটি মজুরি সম্পূর্ণ free, report card free of cost, R all over India কিন্তু আমাদের courier service free of cost. মাত্র 10,000 টাকা কালেকশন কিন্তু আপনি কেনাকাটা করলে পুরো ফ্রি অফ কস্ট।
ফ্রি অফ কস্ট.
তার সাথে অ্যাস্ট্রোলজিক্যাল কনসাল্ট কিন্তু ফ্রি অফ কস্ট।
ওকে,
10,000 টাকা কেনাকাটা করতে হবে। মানে এত সুন্দর অফার আমার কিন্তু আজকে প্রথম না, বিগত 2 থেকে 3 বছর ধরে কিন্তু এই অফার কিন্তু চলে আসছে।
ওকে,
তাই আপনারাও কিন্তু এই অফারটা উপভোগ করতে পারেন মাত্র 10,000 টাকা কিন্তু কেনাকাটা করলে। দাদা এরপর দেখাতে পাচ্ছ 50 টাকা করে রতি ন্যাচারাল কিন্তু হাকিক Stone, কালারিং হাকিক কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র 50 টাকা করে। কোয়ালিটি দেখো দাদা।
50 টাকার অধিক। দারুণ দারুণ।
এবার অনেকে বলতে পারে আজকে কিন্তু দাদার চ্যানেলে কিন্তু ভিডিওটা ভালো করে ফলো করবেন, কোন কোন পাথর কি কারণে পড়বেন সেটাও কিন্তু আমরা বলে দেবো। হাকিক Stone পড়া হচ্ছে কারণ যে যে পাথরটা আপনারা পড়তে পারছেন না তার এগেনস্টে কিন্তু হাকিক Stone কিন্তু মারাত্মকভাবে কিন্তু কাজ করে। যেমন গ্রিন হাকিক, পান্নার সাবস্টিটিউট, ইয়েলো হাকিক, এটা কিন্তু দেখতে পাচ্ছ এটা বৃহস্পতি সাবস্টিটিউট, উপরত্ন।
ওকে, হুম, মানে এক কথায় উপরত্ন।
এবার এখানে একটা লজিক আছে। আজকাল তুমি দেখতে পাবে ক্রিস্টাল ব্রেসলেট, তুমি যাদের যাদের দোকানে বা ভিডিও করতে যাও বা তুমি যাদের যাদের নেট দুনিয়া দেখো, ক্রিস্টাল ব্রেসলেট বৃহস্পতি বলে বিক্রি করছে, সিট্রিন বলে এই মালগুলো, এই যে হাকিক স্টোনগুলোকে কিন্তু কাটিং করে বিক্রি করছে তোমার আমাদের সিট্রিন বলে, কিন্তু এটা সিট্রিন না, মাথায় রাখবেন যদি সিট্রিন বলে এটা কেউ বিক্রি করে মাথায় রাখবেন সেটা ঘোলা।
আচ্ছা, হুম, আচ্ছা,
ন্যাচারাল আমাদের স্যার তোমার একটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাবে তুমি, এই যে দেখতে পাচ্ছ তো এটা ঘোলা, এইটা দিয়ে কিন্তু তৈরি হচ্ছে।
হুম,
আর আমাদের কোয়ালিটি কিন্তু দেখতে পাচ্ছ, আমাদের কোয়ালিটি কিন্তু হোলসেল রিজনেবল রেটের মধ্যে পেয়ে যাচ্ছে। দেখো কোয়ালিটি দেখো, এক নম্বর এক নম্বর কোয়ালিটি, এক নম্বর এক নম্বর কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছেন, হোলসেল রিজনেবল রেটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
দারুণ দাদা, দারুণ। হুম হুম,
আর শুধু বড় কথা, আমাদের কাছে একটা কোয়ালিটি না, আমাদের কাছে কিন্তু দু রকমের কোয়ালিটি আছে, ঠিক আছে।
একদম।
কোয়ালিটি তোমাকে আর একটা দেখাচ্ছি, দেখো এই একটা কোয়ালিটি দেখো, দেখতে পাচ্ছ দাদা, পুরো ট্রান্সপারেন্ট, A4 ওপর দেখা যাচ্ছে।
আচ্ছা, হুম, দেখা যাচ্ছে।
এইটাই হচ্ছে ন্যাচারাল সিট্রিন ব্রেসলেট। আর এক একজন বিক্রি করছে ঘোলা মার্কা ব্রেসলেট, যেগুলো এই পাথর দিয়ে কিন্তু তৈরি। আজকে যেসব অসাধু বিজনেসম্যান আপনাদেরকে ঠকাচ্ছিল সেখান থেকে কিন্তু আপনারা বেঁচে গেলেন। এরপর দেখো ইয়ামিনী হাকি, ন্যাচারাল ইয়ামিনী হাকি কিন্তু পেয়ে যাচ্ছে আমাদের কাছে, কিন্তু একদম দুষ্প্রাপ্য এগুলো ইয়ামিনী হাকি আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছে হোলসেল রিজনেবল রেটের মধ্যে।
হুম হুম হুম, ওকে,
টাইগার I পেয়ে যাচ্ছেন মাত্র 10 টাকার অতি দিয়ে শুরু, একদম 10 টাকার অতি দিয়ে ন্যাচারাল টাইগার I কিন্তু পেয়ে যাচ্ছে।
10 টাকা। দাদা ন্যাচারাল টাইগার I এগুলো বাজারের দাম মোটামুটি কম করে হলেও 100-150 টাকা।
মিনিমাম তুমি ধরে রাখো 100, 150, 200 টাকা করে। দেখো আমাদের কাছে যেসব সোনার দোকানদার চুচুড়া টুচুড়া যারা পাথর নিয়ে বিক্রি করে, ঠিক আছে, তারা কিন্তু 10 টাকা দিয়ে কিনে কিনে 60 টাকা, 100 টাকা, 150 টাকা করে বিক্রি করে। এক সময় আমি ওইসব সোনার দোকানদারকে আমি 40 টাকা করে টোপাস দিয়েছিলাম, এমেথিস দিয়েছিলাম, বিক্রি করতো 200 টাকা 300 টাকা করে।
ওকে।
মানে এরা কতটা হিউজ পরিমাণে লাভ রাখে এক একটা সোনার দোকানদার, পাথরের দোকানদারের নাম করে, মানে পাথরের একটা দোকানের নাম দিয়ে দিল, এই নাম এত টাকা দাম, এগুলো লোক ঠকানি হচ্ছে।
হুম হুম। একদম।
রত্নস্মৃতিতে আসবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আপনাদের কিরম ভাবে প্রতারিত তারা করেছে। এরপরে দেখো 50 টাকার অধিক কোয়ালিটি দেখেছো, পুরো বাঘ বাচ্চা একদম, পুরো বাঘের মতো দেখতে।
দারুণ দারুণ। হুম, একদম।
এরপর তোমাকে এটা দেখাচ্ছি, দেখো যদি কার পাইলসের সমস্যা থাকে, অশ্বের সমস্যা থাকে, তাহলে কিন্তু পড়তে পারবেন একদম, এগুলো কিন্তু খুব ভালো কাজ করবে।
হুম হুম।
অশ্ব পাইলসের যদি কার প্রবলেম থাকে এগুলো পড়তে পারবেন।
ওকে। হুম।
এর নাম বললাম না, এটা আমি চাইবো আপনারা কমেন্ট বক্সে লিখুন এর নাম কি আছে, তাহলে কিন্তু এই একটা রত্ন আপনারা ফ্রি অফ কস্ট পেয়ে যাবেন।
বেশ।
দাদা এরপর দেখতে পাচ্ছ 50 টাকা করে রতি ল্যাপিস লিজুরি, এটাকে রাজপট্ট বলা হয়, হিন্দিতে বলে লাজবাত। এর কাজ কি জানো? এর কাজ হচ্ছে শনি, রাহু, কেতু তিনটে গ্রহকে কিন্তু প্রোটেক্ট করে এই পাথরটা। তুমি দেখতে পাচ্ছ এর রাফ কিন্তু আমাদের এখানে রয়েছে।
হুম।
এগুলো দিয়ে কিন্তু আমাদের কাছে কিন্তু ন্যাচারাল gemstone কিন্তু এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু তৈরি হচ্ছে, তার জন্য কিন্তু আমরা এত কম পয়সায় কম পয়সা কিন্তু দিয়ে থাকতে পারছি। এরপর দেখো কেউ ব্রেসলেট পরতে চাইছেন ল্যাপিস লিজুরি আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। কেউ আপনার ঠাকুরের মাথায় একটা বিন্দিয়া লাগাতে চাইছেন সেটাও কিন্তু পেয়ে যাবেন।
ওকে। হুম।
তো এগুলো নেওয়ার জন্য কিন্তু আসতে হবে আমাদের শোরুমে। দাদা এরপর দেখতে পাচ্ছ সানসিতারা, ঠিক আছে, মাত্র 10 টাকা করে রতির মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে, একদম মাত্র 10 টাকা।
ওকে। 10 টাকা।
স্টক দেখলে তুমি কিন্তু বুঝতে পারবে, একদম হোলসেল রিজনেবল রেটে পেয়ে যাবে।
হিউজ স্টক রয়েছে।
ন্যাচারাল ইরানি ফিরোজা মাত্র 55 টাকা দিয়ে শুরু আমাদের শ্রীরামপুর শোরুমে, মাত্র 55 টাকায়।
ইরানি ফিরোজা 55 টাকায়,
লোকে দাদা এর থেকেও প্রচুর দাদা, তোমাকে শুধু বলো ফিরোজার একবার স্টকটা একবার দেখিয়ে দিতে।
তার মধ্যে স্টক রয়েছে প্রচুর।
দাদা এই দামে লোকে আমেরিকান ফিরোজা বিক্রি করে।
হুম
একটা কথা দাদা, তোমার দর্শকরা কিন্তু মাঝাতে মাথায় রাখে, এর নিচে গালা লাগানো থাকে, ঠিক আছে, সেই ফিরোজা নেবেন না, সেটা আমেরিকান ফিরোজা থাকে, সেই ফিরোজার কোনো কাজ নেই।
হুম।
এই ফিরোজার যে গুঁড়োটা বেরোয় সেই গুঁড়োটা জমিয়ে কিন্তু পেছন দিকে গালা লাগিয়ে দেয়।
আচ্ছা
তারপরে এটা ফিরোজা বলে যে কোনো অসাধু বিজনেসম্যান বিক্রি করে। ইরানি ফিরোজা, ন্যাচারাল ইরানি ফিরোজা কিন্তু এরকম পাইরেটস থাকবে, ঠিক আছে, এরকম পাইরেটস থাকবে।
আচ্ছা।
আমাদের কাছে কিন্তু দাদা মাত্র পেয়ে যাচ্ছে 55 টাকা করে রতি, মাত্র 55 টাকা করে রতি।
55 টাকা থেকে।
এরপর দেখো 250 টাকা রতির মধ্যে কিন্তু হিউজ কালেকশন দাদা, কোয়ালিটি দেখেছো, পাইরেট দেখো দাদা।
দারুণ দারুণ দারুণ।
এগুলো কেউ যে মানে কোনো অসাধু বিজনেসম্যানের হাতে পড়ে যাবে না, 400 দিয়ে 500 টাকা করে রতি বিক্রি করবে।
একদমই তাই।
যেহেতু আমাদের হোলসেল বিজনেস, যার জন্য আপনারা কিন্তু এত কম পয়সা পাচ্ছেন। এবার অনেকে বলতে পারে দাদা এত কম পয়সা কি বাস্তবে পাওয়া যায়? দাদা ফার্স্টেই বলছি আমাদের স্টোর ভিজিট করতে হবে।
স্টোর ভিজিট করতে হবে দাদা।
আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে ম্যাক্সিমাম এখন দোকানদারে কিন্তু মানে ভাড়া দোকান, আর আমাদের দুটো ব্রাঞ্চই, যেটা ব্যান্ডেল ব্রাঞ্চ বা শ্রীরামপুর ব্রাঞ্চ, দুটোই আমার পারচেসিং শোরুম, ঠিক আছে।
একদম। আচ্ছা।
আমার কাছে কাস্টমারের নিড আছে,
আর সব থেকে বড় কথা হিউজ কালেকশন, হিউজ স্টক।
এগুলো বাদ বাকি কাস্টমার মহাদেব, ঠিক আছে দাদা। এরপর একটা দেখো 350 টাকা করে রতে পাইরেট দেখেছো দাদা?
হুম। 350 টাকার মধ্যে রয়েছে। দারুণ দারুণ, কোয়ালিটি আলাদা।
এই একটা কোয়ালিটি দেখো, ইরানি ফিরোজা বলে এগুলোকে, ঠিক আছে।
হুম।
নিশাপুর বলে একটা জায়গা আছে ইরানের, সেখান থেকে আসে
সালমান খানের হাতে এগুলো পরা থাকে, তাই তো দাদা?
একদম দাদা, ঠিক আছে। এরপর একটা দেখো 450 টাকা করে রতি।
ওকে।
এই কোয়ালিটি যদি তোমায় দেখাচ্ছি না, এই কোয়ালিটি তোমার সাথে চ্যালেঞ্জ থাকবে, এইসব কোয়ালিটি কিন্তু কোথাও পাবে না।
হুম
এগুলো আমার নিজস্ব তোলা ইরান থেকে, ঠিক আছে?
ওকে, হুম হুম
এইসব কোয়ালিটি কিন্তু পেয়ে যাবে, ন্যাচারাল ইরানি ফিরোজা।
যেমন কোয়ালিটি তেমন স্টক।
দাদা আমরা নিজের হাতে মাল তুলি, এই যে ভাবো গিয়ে এক একটা কান্ট্রির নাম বলছি, আমরা কিন্তু নিজেরা গিয়ে ভিজিট করে সেই রক্স তুলি, সেখান থেকে কিন্তু আমরা কিন্তু পারচেসিং করি, আমরা কাটিং করি।
ওকে, আচ্ছা,
আমাদের কিন্তু ফার্স্ট অফ অল আমার রক্সের ব্যবসা, আমরা র পাথর তুলে সেটা কাটিং পালিশ করে পাথরের শেপে এনে আপনাদের কিন্তু বিক্রি করছে, যার জন্য কিন্তু আমরা এত কম পয়সার মধ্যে কিন্তু দিতে পারছি।
ওকে,
প্রতিটা রত্ন কিন্তু একদম গ্যারান্টি, কাজের গ্যারান্টি দিয়ে কিন্তু বিক্রি। জিএসটি বিল, জিএসআই রিপোর্ট, যেগুলো কোনো দোকানদার দেবে না, সেগুলো কিন্তু আমরা প্রোভাইড করে থাকি।
মানে যে কোনো রত্নর সাথে আপনি সার্টিফিকেট দিচ্ছেন।
একদম সার্টিফিকেট পাবে, আর তার সাথে বড় কথা জিএসটি বিল, জিএসটি বিলও পাবে চাইলে।
বা অনেক দোকান আছে যেখানে সার্টিফিকেট দেওয়া হয় না।
সার্টিফিকেট তো দরকার, জিএসটি বিল দেয় না, কাঁচা বিলকে জিএসটি বিল বলে চালিয়ে দেয়। কথা মাথায় রাখবেন, আজকে অনেক কিছু শিখিয়ে দেবো।
একদম।
জিএসটি বিল ছাড়া পাথর নেবে না একদম। লাল পলা জিএসটি কত পার্সেন্ট পড়ে, চুনিতে জিএসটি কত পার্সেন্ট পড়ে, পোগরাজে কত পার্সেন্ট জিএসটি পড়ে, অবশ্যই বলবো, থাকতে হবে ভিডিওর সাথে। দাদা আজকে দেখাবো রুবি, মানিক যাকে বলে, ঠিক আছে? রুবি কেন পড়ে জানো দাদা?
কি জন্য দাদা?
রুবি পড়লে নাম, যশ, অর্থ, চোখের প্রবলেম থেকে শুরু করে মাইগ্রেনের প্রবলেম অনেক কিন্তু সলভ হয়।
আচ্ছা,
রুবির আরো কাজ জানার জন্য আমাদের সাথে কিন্তু থাকতে হবে। দাদা এখানে দেখতে পাচ্ছ 550 টাকা করে রতি, হোলসেল রিজনেবল রেটের মধ্যে কিন্তু ন্যাচারাল রুবি পেয়ে যাচ্ছে।
ওয়াও, হুম, চকচক করছে একদম।
কোয়ালিটি দেখেছো? এবার তোমাকে একটা কোয়ালিটি ধরেই দেখাই দাদা, ধরে ধরে স্টক প্রচুর পেয়ে যাবে।
আর স্টক তো রয়েছে প্রচুর।
দাদা কোয়ালিটি দেখতে পাচ্ছ?
হুম,
দাদা এই কোয়ালিটিগুলো আমি তোমাকে গ্যারান্টি দিই, চ্যালেঞ্জের সাথে বললাম, 2000-2500 দিয়ে এক একটা দোকান দিয়ে কিনতে হবে তোমাকে।
আচ্ছা,
এবং তার কাছে সবথেকে বড় কথা, এইরকম এইটুখানি হয়তো তুমি তার কাছে দেখতে পারবে,
একদমই তাই, এখানে যা স্টক রয়েছে
ঢেলে আছে, ঢেলে দাদা, ঠিক আছে? সবথেকে বড় কথা কোয়ালিটি ধরে ধরে, ঢেলে মানে হচ্ছে ক্যাজরা ব্যাজরা কিন্তু আমরা রাখি না, ন্যাচারাল রুবি কোয়ালিটি ধরে ধরে।
একদম
1050 কিন্তু দেখতে পাচ্ছ, 1050-এর মধ্যে কিন্তু সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু পেয়েছে। দেখো কোয়ালিটি দেখো
দারুণ দাদা, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
দাদা, এইসব হচ্ছে মহারত্ন রুবি, এটা কিন্তু সূর্যের জন্য পড়ে।
আচ্ছা,
সূর্য প্রবলেম থাকলে কিন্তু অনেক কিছু জীবনে হয়, চাকরি পেতে পেতে পাবে না, মানে বিজনেস হতে হতে ঘেটে যাবে।
হুম,
তাহলে এইসব যদি না জানেন, আমাদের কাছে কিন্তু অভিজ্ঞ অভিজ্ঞ অ্যাস্ট্রোলজাররা আছে, যারা আপনাদের জন্য কিন্তু একদম কনসাল্ট কিন্তু সুন্দরভাবে কিন্তু করা হয়। কিন্তু আমার শোরুমে কিন্তু ভিড় হয় প্রচুর অ্যাস্ট্রোলজিক্যাল কনসাল্ট নিয়ে, তার জন্য দুদিন আগে থেকে কিন্তু বুকিং করে আসতে হবে।
ওকে, আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই রয়েছে।
একদম দাদা, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করুন এবং কমেন্ট বক্সেও আপনারা কমেন্ট করতে পারেন।
ওকে,
দাদা এখানে একটা দেখতে পাচ্ছ কোয়ালিটি দেখো, 2250 দাদা, 2250 দাদা, আগুন আগুন কোয়ালিটি আছে দেখো।
হুম, দারুণ দারুণ দারুণ, 2250 টাকায়। আর শেপও দারুণ দাদা,
মানে এইটুকুনি বলতে পারি, এইসব মহারত্ন রুবি পরবেন, কাজের গ্যারান্টি আমি নেবো আপনার চ্যালেঞ্জের সাথে, 100% কাজ হবে চ্যালেঞ্জের সাথে।
100% কাজ হবেই।
কারণ আমরা কিন্তু প্রতিটা gemstone কিন্তু একদম ধরে ধরে কিন্তু নিজেরা কাটিং করে কিন্তু তারপর বিক্রি করি। আমাদের কাছে দক্ষ দক্ষ যারা মিস্ত্রি পাচ্ছেন, সেরকম দক্ষ দক্ষ যারা শ্রমিক রয়েছে, যারা এইসব জিনিসপত্র কিন্তু আমাদের কাছে কিন্তু তৈরি করছে আমাদের হয়ে তারা, যার জন্য কিন্তু এত কম পয়সায় রত্নস্মৃতি কিন্তু রত্ন দিয়ে থাকতে পারছে।
ওকে ওকে,
দাদা এরপর দেখতে পাচ্ছি তোমার একটা কোয়ালিটি দেখিয়ে দিলাম, এটা হচ্ছে 4500 50 টাকা করে।
আর একটু প্রিমিয়াম কোয়ালিটি।
সুপার প্রিমিয়াম দাদা, এগুলো 8,000 12,000 করে বিক্রি যে কোনো জায়গায়।
ওকে,
দাদা এর জিএসটি বিল, জিএসআই রিপোর্ট যা চাইবে কিন্তু আমাদের কাছে কিন্তু পাবে। দাদা কালেকশন একদম, মানে কালেকশন নিয়ে কাস্টমারের কোনো বলবো না সংশয় হওয়া উচিত।
আর তার সাথে হিউজ কালেকশন তো রয়েছেই, স্টক তো প্রচুর।
এই দেখো প্যাকেট ঘুরাবে, আমাদের প্রতিটা প্যাকেটে কিন্তু দাম লেখা আছে, মানে পুরো তুলতে পারবে না এরকম দাম।
5550। ওকে, হুম হুম হুম,
এবার তোমার কোয়ালিটি দেখাচ্ছে, দেখো, দেখেছো এক্সক্লুসিভ কোয়ালিটি দাদা, সুন্দর সুন্দর কোয়ালিটি পেয়ে যাবে।
দারুণ দারুণ। আর শেপও দাদা দারুণ,
যে টাকায় হবে না আপনার হাওড়া যাওয়ার টিকিট, তার থেকে কম পয়সায় কিন্তু আমার কাছে গোমেদ শুরু হয়ে যাচ্ছে
এবং তার সাথে সার্টিফিকেট দিয়ে।
একদম। দেখো দাদা, মাত্র 15 টাকার অতি কিন্তু ন্যাচারাল হেসোনাইট গার্নেট গোমেদ কিন্তু পেয়ে যাচ্ছে।
দারুণ,
এইসব পাবে কোথায়? এবার অনেক দর্শকদের উদ্দেশ্যে কিন্তু কোয়েরি হতে পারে যারা এখন থেকে জয়েন করছে। আমার শোরুমের নাম Ratnasmriti Gems and jewellers. আমার অ্যাড্রেস দুটো, একটা শ্রীরামপুর, একটা হচ্ছে ব্যান্ডেল। ব্যান্ডেলের অ্যাড্রেস হচ্ছে ব্যান্ডেল শরৎ সরণি মোড়, কানাড়া ব্যাংকের পাশে। শোরুমের নাম Ratnasmriti Gems and jewellers. আর শ্রীরামপুরেরটা 180 NS Avenue Road, Serampore Manasi Bazar building, ground floor, যেটা পায়ে হেঁটে স্টেশন থেকে নেমে 1 থেকে 2 মিনিটের ডিস্টেন্স।
একদম।
দাদা এরপর তুমি দেখালাম এটা 15 টাকা রতির গোমেদ, সব থেকে ভালো, সব থেকে ফ্রেশের মধ্যে কিন্তু।
হুম,
এরপর দেখো তোমাকে দেখাচ্ছি 350।
350 টাকার অধিক।
দাদা কোয়ালিটি এটা দেখো, এটা হচ্ছে ন্যাচারাল শিলনি, ন্যাচারাল শিলনি 100% গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা কিন্তু gemstone কিন্তু বিক্রি করছি, ন্যাচারাল শিলনি, ঠিক আছে।
ওয়াও,
কোয়ালিটি দেখো, এক নম্বর।
তার সাথে স্টক তো রয়েছে প্রচুর।
স্টক নিয়ে দাদা এইটুকুনি বলতে পারি আমার দর্শকদের উদ্দেশ্যে মন ভরে যাবে। 1000 2000 পিস থেকে আপনি একটা বেছে কিন্তু gemstone কিন্তু নিতে পারবেন।
হুম হুম, একদম।
তোমায় শুধু একটা কোয়ালিটি দেখাই, দেখো, দেখলে বুঝতে পারবে। দেখেছো বাবেলস, দেখো বোঝা যাচ্ছে না, দেখলে কিন্তু বুঝতে পারবে না, বাবেলস কিন্তু ভরে ভরে আছে।
ওয়াও, এই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি দাদা। হুম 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 হুম,
এই দেখো দাম দেখেছো, মাত্র 450।
450 টাকা এরকম premium quality,
super premium quality মাত্র 450, যেগুলো আপনাদের 1000 2000 টাকা দিয়ে কিন্তু কিনতে হবে।
একদমই তাই।
এরপরে দেখো দাদা 550।
ওকে,
সব প্যাকেটের দাম লেখা আছে, যে রত্নস্মৃতির কাছে কিন্তু স্বচ্ছতার পুরো একদম কিন্তু 100% কিন্তু অ্যাসিউরিটির সাথে 550 দেখতে পাচ্ছ, সুন্দর সুন্দর একদম যেটা বলবে কাস্টমার একদম সেই অপশনে কিন্তু আমরা কিন্তু কাজ করব।
হুম, তার সাথে জিএসআই সার্টিফিকেট। ওকে,
কোয়ালিটি দেখো দাদা,
দারুণ দারুণ দারুণ। কোয়ালিটি আর কোয়ান্টিটি দুটো নিয়ে কোনো কথা হবে না।
দেখতে পাচ্ছ। এরপর তোমাকে একটা কোয়ালিটি দেখাই, 650 টাকা। বাড়ি কিসে দেখো দাদা,
নিজের মুখ দেখা যাবে দাদা।
কোয়ালিটি ধরে ধরে। এই যে রত্ন গোমেদ কেন পড়ে জানো? এই গোমেদ রত্ন পরে হচ্ছে গিয়ে রাহু প্রবলেম থাকলে, রাহু প্রবলেম থাকলে কেস, কামারি, মামলা মোকদ্দমা, বাড়িতে বউকে পেটানো থেকে শুরু করে সাংসারিক অশান্তি শুরু করে অনেক কিন্তু হয়। তাই এগুলো থেকে বাঁচার জন্য তাহলে আপনাকে কিন্তু রাহু মানে গোমেদ নিতে হবে। রাহুর প্রতিকার গোমেদ।
ওকে ওকে,
গোমেদ কিন্তু ইংলিশে বলে হ্যাসোনাইট গার্নেট। আমাদের কাছে কিন্তু রত্নর সাথে সাথে কিন্তু আপনারা কিন্তু অনেক তথ্যও জানতে পারবেন, যেটা আপনারা কিন্তু বাইরে কিন্তু কোথাও শেয়ার করে না, কারণ তারা জানে না।
একদম।
তাই এই যে দেখতে পাচ্ছ দাদা 95 টাকা করে রতি, দেখতে পাচ্ছ কোয়ালিটি, মাত্র 95 টাকা রতি দাদা, ন্যাচারাল ব্লু মুনস্টোন দাদা, ন্যাচারাল ব্লু মুনস্টোন পেয়ে যাচ্ছে 95 টাকার রতি, দেখেছো ব্লু আভা দাদা, তার সাথে জিএসআই সার্টিফিকেট থেকে শুরু করে GST বিল সব।
আর তার সাথে একদম, আর তার সাথে huge collection,
শুধু তোমাকে মুনস্টোনের কালেকশনগুলো একবার দেখাচ্ছি দাদা, তুমি একবার দেখিয়ে দাও।
huge stock, huge stock.
Stock নিয়ে কোনো কথা হবে না। এবার তুমি তোমার দর্শকের উদ্দেশ্যে বলতে পারো যে তাহলে তোমার কাছে দাদা 95 টাকা ব্লু মুনস্টোন শুরু হচ্ছে, হোয়াইট মুনস্টোন কত টাকা দিয়ে শুরু হচ্ছে? দাদা আমাদের কাছে মাত্র 10 টাকা দিয়ে হোয়াইট মুনস্টোন শুরু, মাত্র 10 টাকা।
মাত্র 10 টাকা।
কোয়ালিটি তোমায় দেখাচ্ছি দেখো, মাত্র 10 টাকা দিয়ে ন্যাচারাল হোয়াইট মুনস্টোন কিন্তু শুরু হয়ে যাচ্ছে, কোয়ালিটি ধরে ধরে।
ওয়াও। হুম।
দাদা এইসব কোয়ালিটি চ্যালেঞ্জের সাথে বললাম, 50 টাকা 100 টাকায় আপনার কিন্তু বাইরে কিন্তু কিনতে হবে।
ওকে,
আমাদের কাছে পাচ্ছেন মাত্র 10 টাকা করে রতি, এক পিস নেবেন 10 টাকা রতি।
10 টাকা রয়েছে।
এবার আপনারা ভাবুন, আমরা যবে দিয়ে মার্কেটে ঢুকেছি না, পাথরের দাম এরা হাই করে রেখেছিল, পাথরের দাম আমরা কিন্তু অনেক কমিয়ে দিয়েছি।
এত কমে দিয়ে, মানে এক পিস নিলেও সেটা হোলসেলে হবে।
কমে দিয়ে কি করে দিতে পারছে? এক পিস নিল হোলসেলে। আগে এই জ্যোতিষ বা সোনার দোকানদাররা কিন্তু আপনাদেরকে এরকম ভাবে কিন্তু বোকা বানাতো, এই আমাদের কাছ থেকে এক পিস নিত 10 টাকা করে রতি, এরকম যাকে তোমাকে বলে দিই 5-6টা নিত, নিয়ে কাস্টমার যেটা পছন্দ করতো বাদ বাকি আবার ফেরত দিয়ে দিত একটা বেচে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে ওদের ফিলোসফি।
হুম।
যার জন্য কি করেছে, আমরা কিন্তু লকডাউনের পর থেকে কাস্টমারের জন্য ওপেন কিন্তু দরজা খুলে দিয়েছে, যাতে কাস্টমাররা কিনে উপভোগ করতে পারো।
একদম।
এখন কত কাস্টমার দ্বারা তোমাকে বলবো, আমাদের কাছে তুমি মানে হায়দ্রাবাদ বলো, দিল্লি বলো, এইসব জায়গা থেকে তো কুরিয়ার আসছেই, কুরিয়ারে মাল নিয়ে যাচ্ছে।
হুম।
প্লাস আমাদের যেটা পার্শ্ববর্তী রাজ্য যেটা রয়েছে আসাম, ত্রিপুরা, এইসব জায়গা থেকেও কিন্তু আমার কাস্টমার প্রচুর আমার শোরুমে আসে, চলে আসছে ডাইরেক্ট।
মানে অনলাইনেও হয়ে যাবে। আচ্ছা।
তার মানে এগুলো আমি মনে করি তাদের ভালোবাসা। যাই হোক, এইটুকুনি বলতে পারি, শোরুমে প্রচুর ভিড়ভাট্টা হয়, মহাদেবের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা, অবশ্যই কল করে কিন্তু আপনারা আসবেন।
একদম।
দাদা এখানে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ন্যাচারাল মুনস্টোন, মাত্র 15 টাকা করে রতে।
মুনস্টোন রয়েছে।
কোয়ালিটি দেখো দাদা, কোয়ালিটি দেখতে পাচ্ছ?
দারুণ দারুণ দারুণ। কোয়ালিটি আর কোয়ান্টিটি নিয়ে কোনো কথাই হবে না।
প্যাকেট প্যাকেট মহারত্ন পেয়ে যাচ্ছে মাত্র 15 টাকা করে রতে। এরপর তোমাকে একটা কোয়ালিটি দেখাচ্ছি দেখো, এবার প্রিমিয়ামে যাচ্ছে, ঠিক আছে, 350 টাকা করে top most quality super premium কিন্তু মুনস্টোন পেয়ে যাচ্ছে।
হুম হুম।
তোমার একটা কোয়ালিটি দেখো দেখাচ্ছে হাতে ধরে, বোঝা যাচ্ছে কোয়ালিটি?
দারুণ। হুম। একদম।
350 টাকা করে হোলসেল রিজনেবল রেটে পেয়ে যাচ্ছে। এরপর দেখো দাদা 450,
450 টাকা,
450, 450 টাকা টপ মোস্ট কোয়ালিটি কিন্তু পেয়েছে। এগুলো সব হোয়াইট মুনস্টোন। এরপর দেখো 550,
550 টাকায় প্রিমিয়াম কোয়ালিটির।
এখানে দেখো সব সুপার প্রিমিয়াম।
হুম।
এবার দেখাচ্ছে ব্লু মুনস্টোনের সুপার প্রিমিয়াম, দেখো সব দাম লেখা আছে 550। সুপার প্রিমিয়াম মানে লোকে যদি 1000-1200 না ভেবে বসে, 550 টাকায় এমন রত্ন দেবো বাইরে দিয়ে কিনতে হবে চ্যালেঞ্জের সাথে।
550 টাকা। হুম হুম।
দাদা আমি এতটাই চ্যালেঞ্জ করে দিচ্ছি, আমার রত্ন ভিডিওতে দেখার পর না তোমার দর্শকরা 10টা দোকানে ঘুরুক, যে কোনো দোকানে 10টা দোকান ঘোরার পর
একদম একদম। সব থেকে বড় কথা হচ্ছে এই দামে কোনো দোকানে পাবে না।
কেউ দিতে পারবে না। আর 10টা দোকান ঘোরার পর আমার কাছে আসুন, আপনাকে গ্যারান্টি দিয়ে বললাম রত্ন স্মৃতি দিয়ে রত্ন নিয়ে বাড়ি যেতে হবে। আর এক চান্সে আসলে তো একবারই কিনে বাড়ি গেলেন, চ্যালেঞ্জের সাথে বলে দিলাম।
একদম একদম।
দেখো দাদা কোয়ালিটি দেখো, 350 টাকার টপ মোস্ট কোয়ালিটি দেখেছো, ব্লু মুনস্টোন, ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের ব্লু মুনস্টোন পেয়ে যাচ্ছে।
ব্লু মুনস্টোন। হুম।
অ্যাকচুয়ালি যারা ব্লু মুনস্টোন কেন পড়ে, ব্লু মুনস্টোন পড়ে শনি প্লাস চন্দ্রের জন্য, এই দুটোকে কম্বাইন করার জন্য কিন্তু একটা ছকের মধ্যে থাকলে কম্বাইন করার জন্য কিন্তু পড়ে।
আচ্ছা।
দাদা, আমি ফার্স্টেই বলছি, রত্ন কিনবেন এমন জায়গা থেকে যারা রত্ন সম্বন্ধে আইডিয়া রাখে। আমাদের ভিডিও কিন্তু বাইরেও কপি হয়, মানে ভিডিওটা দেখে নিল, ভালো করে মুখস্থ করলো, পরের দিনকে একটা ইউটিউবার আসলো, সেটাকে দেখে পুরো ঝেপে দিল।
একদম।
ঠিক আছে, সেসব ঝাপাঝাপি জায়গায় গিয়ে লাভ নেই। আসুন একদম হোলসেল কাউন্টারে রত্নশ্রী Gems অ্যান্ড জুয়েলার্স আপনাদের জন্যই কিন্তু, আপনাদের সেবার জন্য। নমস্কার, ভালো থাকবেন।